তুলো তুলো, বালিশ নিয়ে দাঁড়াও। আহা, কত কাজ করতেছে। মাটি কাটা কাজ করতেছ? হ্যাঁ, নাকি কুলির কাজ করতেছ? এই জিসান, এই, আরে বাবা রে বাবা, বালিশটা পুরো ধুয়ে ফেলতেছে। কি করতেছে এগুলা জিসান?
কাপড় চোপড় দিতেছে।
বালিশ ধুইতেছ? হ্যাঁ, বালিশ অনেক ময়লা হয়ে গেছে। জিসান, এই কি বলি, একবার স্ট্যাচু হয়ে গেছে। এ কিছু বলো না কেন? হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও, বালিশ দাঁড়াও তো। আরে কত পরিশ্রম হইতেছে। বালিশ নিয়ে দাঁড়াও তাড়াতাড়ি, দাঁড়াও
দাঁড়াই।
দাঁড়াও। আহা, কত কাজ করতেছে জিসান। জিসান, আহারে, গলা দিয়ে কথা বাইরেতেছে না। এই জিসান বাবু, দাঁড়াও দাঁড়াও। ইস কত কষ্ট, ইস এত কষ্ট, অনেক কষ্ট হয়ে যেতেছে। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বালিশ নিয়ে দাঁড়াও। হ্যাঁ কি ফোনে কথা বলো তো। হ্যালো হ্যালো জিসান, হ্যাঁ জিসান মনি, হ্যালো। ফেলে দিয়েছো কেন মোবাইল? ফেলে দিয়েছো কেন? না তোমার মোবাইল। হ্যালো হ্যালো, কে? জিসান বাবু, জিসান বাবু, কি করতেছো তুমি? চেয়ার তো তোমার উপরে পড়ে যাবে। হ্যাঁ, এখন উঠতে পারো না? না, এই কি হলো, এখন চলে গেছো কেন? হ্যাঁ, এখন চলে গেছো কেন? দাঁড়াও, এদিকে এসো, শোনো, খেয়েছ? হ্যাঁ জিসানমণি, তুমি যে এই চেয়ারটা নিয়ে যে কবে পড়বা? এই যে জিসান, আবার চিল্লাও কেন? এই যে এই যে পড়ে যাবো তো জিসান।